Hello guys, welcome back to my channel Glam Glow and guys, as you know, আমি হলাম সৃষ্টি। তো আজ হচ্ছে সিক্সটিন্থ অফ অগস্ট আর আমার পরীক্ষা শেষ হয়েছে থার্টিন্থ অফ অগস্ট। তো তার জন্য পরীক্ষা শেষ হওয়ার জন্য আজকে আমরা যাচ্ছি তারাপীঠ। আমি আজ পর্যন্ত কোনো দিন তারাপীঠ যাইনি, বিশ্বাস করো। আমাকে মা কালী না অনেক দিন ধরে একদম মানে আমি সেই কবে দিয়ে এপ্রিল মাস থেকে মাকে বলে যাচ্ছি মা কালীঘাটে চলো। আমার জানি না কেন আমি কালী ঠাকুর খুব মানি, আমার যাই হোক আমার কালী ঠাকুরের নাম সবার আগে মাথায় আসে। তো আমার অনেক দিন ধরে না কোনো কালী ঠাকুরের মন্দিরে যাওয়ার ইচ্ছা করছে। আমি মাকে বলছিলাম কালীঘাটে চলো, কালীঘাটে চলো। তো কালীঘাট তো হয়নি, গরম পরীক্ষা এই করে করে কালীঘাট হয়নি। এবার এখন আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠ। বাবা বলছিল পরীক্ষার পর কোথায় যাবি, বললাম চলো তারা তারাপীঠ যাই। আমাদের কেউ যায়নি তারাপীঠ, আমার মা বাবা গেছে, মা বোন আমি পিসি কেউ যায়নি। তো আজকে আমরা সবাই
বাবা তো অনেকবারই গেছে।
তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে তারাপীঠ। এবার মাসিরা যাচ্ছে না, এবার পিসিরা যাচ্ছে। ট্রেনে করে যাব, গাড়িতে করে যাব না। আমাদের ট্রেন হচ্ছে কলকাতা স্টেশন থেকে বেলা একটার সময়। এখানে সকালবেলা এখন বাজে হচ্ছে আটটা, আটটা দশ নাগাদ। আমার বোন ঘুম থেকে উঠে চানও করে নিয়েছে। এবার আমি চান করতে যাবো। চোখ মুখ দেখতে পাচ্ছ ফুলে গেছে। আর আমার এতদিন পরীক্ষা চলাকালীন আমি একটুও ঘুমাইনি, আমি অনেক রাত জেগেছি, অনেক রাত জেগে পড়েছি। তো তোমরা সেটা আমার চোখ দেখেই বুঝতে পারবে। লাইক আমার স্কিনের কালার আমার চোখের কালারের মধ্যে আকাশ পাতালের ডিফারেন্স, চোখ দুটো আর কিছু নেই। আমাকে যেই দেখছে সেই বলছে তোর চোখের কি অবস্থা ভাই, লিটারালি মনে হচ্ছে আমি কাজল টাজল পরেছিলাম, এতটাই আমার ডার্ক সার্কেলস হয়ে গেছে। এটাকে আমি কোনোভাবেই রিকভার করতে পারছি না। ফেস রিকভার হয়ে গেলে চোখটা রিকভার হচ্ছে না। জানি না কি করবো, মেকআপ দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবো। পরীক্ষার পর পর কোথাও ঘুরতে গেলে এরমই অবস্থা হয়, মুখ চোখ বসে গেছে পড়ে পড়ে। কারণ এই টানা দশ দিন না আমি না কোনো মুখে কিছু মেখেছি, না কিছু চুল আঁচড়েছি, না কিচ্ছু করিনি। আমি কোনো নিজের কোনো যত্নই নিইনি। আর আমাদের ব্যাগগুলো সব গোছানো হয়ে গেছে, কালকে রাতেই ব্যাগ গুছিয়ে নিয়েছি। তুমি ভাবো আমরা তিন দিনের জন্য যাচ্ছি, তিন দিন দু রাত। তো সেই জন্য আমার মা এত ব্যাগ করে নিয়েছে, এত গুষ্টি ধরে সব নিয়ে যাচ্ছে, আমি কি বলবো। আমার মায়ের সাত দিন গেলেও যা ব্যাগ হয়, দুদিন গেলেও তাই ব্যাগ হয়। আমার মা কোনোদিন অল্প জিনিস নিয়ে ঘুরতে যেতে পারে না, তো এত এত জিনিস নিয়ে গেছে। যাই হোক, এবার চলো আমি চান করে নিই, কারণ মা চান করতে বলছে। আমি চান করে আর ব্লগ করতে পারিনি, এখন আমি একদম রেডি হয়ে গেছি চান করে। এই চিকনকারি আমি কুর্তিটা পরেছি। আর এখানে আমার পিসি, তারপরে কুটুস, কুটুস হাই কর, সবাই এসে গেছে, সবাই রেডি। এই সবাই মোটামুটি রেডি হয়ে গেছে।
ওটা দেখ।
এরম লাগছে আমাকে। আর এই কানের দুলটা আমি মেলা দিয়ে কিনেছিলাম, তো সেইটা। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। বাইরে বৃষ্টি পড়ছে,
এই চিরুনিটা নে তো, এই চিরুনিটা
এটা তো নেবো। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই আমাকে যেতে হবে। আর চলো যাও।
তো আমরা এই ট্রেনটা ধরেছিলাম বললামই কলকাতা স্টেশন থেকে। এটা হচ্ছে বেলগাছিয়ার কাছাকাছি, জায়গাটাকে I think Chitpur বলা হয়। তোমরা যারা কাছাকাছি থাকো তারা জানিও। এখানে আমার পিসি আর এটা আমার মা লাস্ট মিনিট প্রিপারেশন করছে। এই ড্রেসটা আমি পরেছি, কেন এই ড্রেসটা পরেছি এটা পরার আমার কথা ছিল না, কেন পরেছি সেটা আমি একটুখানি পরে বলছি। অ্যাকচুয়ালি আমরা ট্রেনে যেটা দেখে অভ্যস্ত, খুব ক্যাজুয়াল ড্রেস পরে যাই, ওরম আমারও পরার কথা ছিল, ওরম একটা ড্রেস বার করে রেখেছিলাম, বাট লাস্ট মোমেন্টে আমি সেই ড্রেসটা আমার গায়ে ফিটিং হলো না, তো আমাকে আবার চিকনকারিতে ফিরে আসতে হলো। তো চলো এবার আমরা ট্যাক্সির জন্য ওয়েট করি।
তো সব গাড়ি পিছন পিছন আসছে, ওই একটা তো দেখতে পাবে না, পিছনে দুটো ট্যাক্সি আসছে আর আমরা এই ট্যাক্সিতে বসেছি। অনেকজন লোক আছে তো তার জন্য আমাদের তিনটে ট্যাক্সি করতে হয়েছে।
দে একটু খৈনি দে, তোর খৈনি অনেকদিন
এখন আমরা যাচ্ছি কোথায় মা, কোন স্টেশন বলো?
বেলগাছিয়া মনে হয়।
কলকাতা স্টেশন, বেলগাছিয়া স্টেশন বলছে, বেলগাছিয়া নয় কলকাতা স্টেশন যাচ্ছি।
ওটা বেলগেছে এরিয়ার মধ্যেই পড়ে।
হ্যাঁ বেলগাছিয়া। আমি কোনোদিন কলকাতা স্টেশন থেকে কোথাও যাইনি, হাওড়া শিয়ালদা গেছি কিন্তু কলকাতা থেকে যাইনি। ফর the first time যাচ্ছি, তো চলো যাওয়া যাক। মুহূর্তে আমরা রয়েছি কলকাতা স্টেশনে। অ্যান্ড কলকাতা স্টেশন আমি ফার্স্ট টাইম এলাম, কোনোদিন এর আগে আসিনি। মারা আলাদা ইয়েতে ছিল, মানে মা আমার সঙ্গে ছিল কিন্তু পিসিরা ছিল আলাদা ট্যাক্সিতে, তোরা আগে এগিয়ে গেছে। আমি এখন যাই, অনেকটা লম্বা স্পেস। একদম বোন
আমরা সবার লাস্টে বেরিয়েছি আর সবার আগে ঢুকেছি।
কাজ কি সুন্দর।
স্টেশনটা কি বিউটিফুল ভাই, আমি এয়ারপোর্ট ভেবেছি, ওখানে কাচের দরজা জানিস।
আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমার একটু লজ্জা লজ্জা লাগছে বাইরে ব্লগ করতে। আমার ঘরেও লজ্জা লাগে, বাইরেও লজ্জা লাগে, আমি জানি না।
আমি কোনো ক্লিপ
লাস্ট ট্রেনে করে কোথাও গেছিলাম দু হাজার উনিশ সালে, সিকিম গেছিলাম। আবার এই যাচ্ছি, তার আগে আমি ট্রেনে উঠিনি, তাই আমার এত এক্সাইটমেন্ট হচ্ছে, এত দিন পর ট্রেনে উঠবো। আর এই উঠতে গিয়ে আমার জীবন বেরিয়ে যাচ্ছে।
ভ্লগের এখন থেকে তোমরা দেখবে আমি বেশিরভাগ পার্টে ভয়েস ওভার করছি, কারণ এত সাউন্ড ছিল স্টেশনে যে আমার পক্ষে সাউন্ড দেওয়া সম্ভব হয়নি। তো চলো, পিছনে আমাদের ট্রেন এসে গেছে।
বসে পড়, বস।
I think এটা রিটার্ন।
আমরা কি সিট পেয়েছি?
ইয়াস।
কুটু কেমন লাগছে? হ্যাঁ, আমাদের সব সিটই উপরে পড়েছে, এবার উপরে পড়লে বসবো কোথায়?
ভালো। বুঝলো, আমি উইন্ডো সিটে বসবো।
আমি উইন্ডো সিটে বসবো।
তোর মুখে বমি হয়ে যাবে। চল সর সর।
না, আমি উইন্ডো সিট ছেড়ে যাচ্ছি না।
বমি হয়ে যাচ্ছে। সর সর।
শয়তান শয়তান, আমি উইন্ডো সিট ছেড়ে যাবো না, আমি ভিডিও করবো। মেঘা তাই তো বল।
ইয়াস।
এ গুরু তুই আমার মাথায় বসে পড়। দেখো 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 কি বদমাস।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe.
আমাদের ট্রেনটা ছিল বারোটা পঞ্চান্ন দুপুরবেলা, আর আমরা তো ট্রেনে উঠে গেছি, ট্রেন চলতেও শুরু করে দিয়েছে। আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম। এখানে দেখতে পাচ্ছি আমার বাবা খাচ্ছে ঘুগনি, তারপর মা সকালবেলা উঠে বানিয়েছিল হচ্ছে ডিম কষা। ঘুগনিটা আমার তিন্নি মানে আমার পিসি বানিয়েছিল যদিও। তো রুটি ফুটি সব আমরা দুপুরবেলা নিয়েই গেছিলাম, কারণ যেহেতু দুপুরবেলা ট্রেনে গিয়ে আমাদেরকে খেতে হতো আর ট্রেনের খাবার আমরা নিইনি, তো তাই জন্য বাড়ি থেকেই বানিয়ে নিয়ে গেছিলাম। আর আমার বোনের আর আমার পিসির ছেলের দুজনের মোটিভটা হচ্ছে শুধু উপরে ওঠা। এরা হচ্ছে চেষ্টা করে কখন উপরে ওঠার সুযোগ পাবে, কারণ এই যে ক্লাইম্বিং করে উঠতে হয় না উপরে, দুজনে খুব এনজয় করছিল। আর দুপুরবেলা আমরা আগে আগে ট্রেনে উঠেই মোটামুটি দুটো নাগাদ খেয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু সামনেই বর্ধমান ছিল, এবার বর্ধমান এসে গেলে খুব ভিড় হয়ে যেত ট্রেনটায়। তো সবাই বললো যে আগে খেয়ে নিতে। এখানে আমার বোন ওঠার চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়েছে, তাই আমার মা হেল্প করছে। ইয়েস,
তুই তো এক্সপিরিয়েন্স আছে তোর ওঠা, তাও তো আগে উঠেছিস, তাও তো উঠতে পারলি না। আমি ছোট ছিলাম, উঠিনি।
পা তুলে দে, পা তুলে দে, উপরে পা তোল। বাড়ি দিয়ে বানিয়ে এনেছিল ডিম কষা, এটা তিন্নি বানিয়েছে কাবলি ছোলা আর রুটি। আমাকে কটা রুটি দিয়েছে মা। মা চারটে রুটি খাবো না আমি, চারটে খাবো না, চারটে খাবো না।
কে কি মা? যা না খাবি রেখে দে, আবার সন্ধ্যাবেলা তো খিদে পাবে তখন খাবি। যেটা না খাবি রেখে দে সন্ধ্যাবেলা।
হাই, এরা উপরে উঠে খাচ্ছে এখন। কি খাচ্ছিস? কি খাচ্ছিস মেঘা? আমার বোনরা উপরে উঠে খেয়ে নিল। আমরা বাড়ি থেকে কোনো প্লাস্টিক জাতীয় বা কোনো খবরের কাগজ নিয়ে যাইনি, তাই জন্য এভাবে সিটে রেখেই খেতে হয়েছে। খাওয়া দাওয়ার পরে আমার মাও উঠে গেছে উপরে। আমার মায়ের এগুলোতে কোনো ভয়ের ডর নেই, আমার মা গাছে উঠে যেতে পারে, তো ট্রেনের উপরে সিটে উঠে গেছে।
দিদি দিদি উঠতে পারিনি, আমিও খুব কষ্ট করে উঠেছি। তো চলো, ফুটু এখন বসে আছে, পা মেলে আছে, ইউটিউব দেখবো।
মায়ের অনেক ট্রেনিং দেওয়ার পর সবাই মিলে এত আমাকে এনকারেজ করেছে আমি ফাইনালি উপরে উঠতে পেরেছি। এখানে মা রয়েছে আর এখানে আমরা রয়েছে। আমাদের জার্নি হচ্ছে চার ঘন্টার, কিন্তু আমরা এমন করছি যেন আমরা যাচ্ছি অনেক দূরে বারো ঘন্টা জার্নিতে, বাট আমি এনজয় করছি চার ঘন্টা হোক কি তিন ঘন্টা। ট্রেনে উঠলেই ভয় করে, এই ভয় করে কি মজা লাগে।
ওর বাবা বাবা মাঝে মাঝে তেড়ে তেড়ে উঠছে।
গাড়ি জার্নির থেকে ট্রেন জার্নি ভালো, বলো মা?
অনেক ভালো ট্রেন।
ট্রেনটা প্রথমে আসতেই চলছিল, এখন জোরে চলছে, আর আওয়াজ আমার শোনা যাবে না। আমি অনেক জোরে চেষ্টা করছি কথা বলার, কিন্তু এত আওয়াজ যে তোমরা শুনতেই পাবে না। আমার বোন সাত জন্ম বাড়িতে দুপুরবেলা ঘুমায় না, হাজার ঘুম পাড়ানোর চেষ্টা করলেও মা পারে না ঘুম পাড়াতে। এখানে ট্রেনে দেখো কিরম নাটক করে ঘুমাচ্ছে, আসলে কিন্তু ঘুমায়নি, সবই ঢং করছে, কিন্তু এমন ভান করছে যেন ও ঘুমিয়ে পড়েছে। সবাই ভাবে ওর কেউ ভান বোঝে না, কিন্তু আমরা বুঝে গেছি, সেটা হচ্ছে বড় কথা। তোমরা দেখবে বারবার আমি এই ভ্লগে থামস আপ করেছি, কারণ থামস আপ করাটা এখন আমার স্বভাবে দাঁড়িয়ে গেছে, জানি না কেন। তো হ্যাঁ, যেটা বলছিলাম কেন আমি কুর্তি পরে গেছি, অ্যাকচুয়ালি আমি একটা ড্রেস বার করেছিলাম যেটা লাস্ট মোমেন্টে আমার গায়ে আর ফিট হয়নি, তো তার জন্য আমাকে এটা সামনে ছিল এটাই পরতে হলো। আর ভাবলাম সবাই তো ক্যাজুয়াল পরে, আমি না হয় একটু এথেনিকই পরি। আর এত গরমের পর সেদিনকের ওয়েদার ছিল একদম পারফেক্ট, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টি হয়নি, হিউমিডিটিটা ছিল ঠিকই, তবে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো আমাদের জার্নি একটুও কষ্টের হয়নি। তো চলো আমরা যেতে থাকি।
মনি সোনার মনোহরা, ও তার ভুবন মনোহরা, আমরা নয়নে নয়ন রেখে মুখ ফিরাবো না, না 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 ছেড়ে দেব না।
এতক্ষণ উপরে বসেছিল, এবার মেঘার নামার টাইম এসেছে, কিন্তু মেঘার খুব ভয় করছে, ও নামতে পারবে না। এদিকে আমাদের ট্রেনে দেখা যাচ্ছে এই বনুটার সঙ্গে পুচকু বনু। এই বনু কোথায় গেল? ও নেমে যাবে এক্ষুনি বর্ধমানে। আবার মাকে নিয়ে নামাতে হচ্ছে, অবস্থা দেখো, উঠবে নামতে পারবে না, না নামতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, নামতেই পারছে না, কতবার ট্রাই করছে নামতে পারছে না। মেঘা রে, সবাই এনকারেজ করছে, ও আর নামতে পারছে না। এখন আমাদের নামার টাইম, আমরা সব রেডি হয়ে গেছি, এবার নামবো।
দাঁড়াও, নামতে দাও, নামতে দাও, নামতে দাও।
তো ফাইনালি আমরা এসে গেছি রামপুরহাট, এবার হচ্ছে আমাদের নামার পালা। তো চলো নেমে তোমাদের সঙ্গে কথা বলছি। সাড়ে চার ঘন্টা জার্নি ছিল, but it was very nice. তো এটাই হচ্ছে রামপুরহাট স্টেশন, বেশ বড় স্টেশনটা। এবার এখান থেকে আমাদেরকে একটা গাড়ি ধরতে হবে অ্যান্ড গাড়ি করে যেতে হবে। মেঘা, তোর কি বক্তব্য?
Hi guys, it's me, it's you, it's
চুপ কর। কুটু, তোর কেমন লাগছে এতক্ষণ পর নেমে?
it's And it's party holiday. Party holiday.
This is the Rampurhat station and আমরা এবার যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। এবার এখান দিয়ে আমাদেরকে অটো ধরতে হবে। তারাপীঠে আমরা নেমে গেছি। তারাপীঠ থেকে এখন আমাদের প্ল্যানিং হচ্ছে হোটেল খোঁজা। আগে আমরা হোটেল খুঁজবো, কারণ আজ
Mission hotel খোঁজা। তোমরা জানো আগের বার দীঘা গিয়ে কি হয়েছিল?
আমরা প্রতিবারই হোটেল খুঁজে বেরোই না। আর এই যে কি সুন্দর স্টেশনটা, এখন আমরা ছেড়ে টোটো ধরছি, টোটো ধরে যাব, হোটেল খুঁজবো, হোটেলে থাকবো, তারপর কালকে আমরা পুজো দেবো। আমাকে দেখাই যাচ্ছে না।
দেখ কাকুটাকে ওভাবে
হ্যাঁ,
ব্যাগের নিচের এইটা ধরে
ইটালিয়ান কাট গাইস, ইটের উপর বসে কাট, ইটালিয়ান কাট। কুটু কাটবি?
হ্যাঁ
কাটতে চাস তুই এরম চুল?
না।
ওকে, আমরা খুব ভালো একটা গাড়িতে বসেছি, যেখানে এই যে টুল, টুলের উপর দুজন বসেছে। এখানে আমার পিসি তিন্নি আর কুটুস মেঘা, আমি বসেছি। তো রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ মন্দির অবধি যেতে প্রায় একটা আধ ঘন্টা গাড়ি জার্নি করতে হয়, মানে ওই টোটো টাইপের। তারপর আমরা ওখানে গিয়ে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, কারণ আমরা তো বাড়ি থেকে হোটেল বুক করে যাইনি, তো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম মন্দিরের সামনে, আর বাবারা গিয়ে হোটেল বুক করছিল, ততক্ষণ দেখছিল। তো ফাইনালি আমরা একটা হোটেল পেয়েছি। একটা সামনে যেখানে মন্দিরের রাস্তা, তার সামনে একটা গলি রয়েছে, গলিতে অনেক হোটেল রয়েছে। এবার তার মধ্যে একটা হোটেলে আমরা গেছিলাম, এই হোটেলটাই। তো হোটেলটা বেশ ভালোই ছিল, অ্যাম্বিয়েন্সটাও সুন্দর, আর সামনে একটা রাধাকৃষ্ণের মূর্তিও ছিল, তোমরা দেখলে। এই টাইমটা আমরা জাস্ট ঘরটা দেখছিলাম কিরম। তো চলো আমরা ঘর ফাইনালি পেয়ে গেছি, এবার একটু ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি। সো আমরা আমাদের হোটেল রুমে এসে গেছি, আর এই হোটেল রুমটা অনেকটা সুন্দর। আমরা ইউজুয়ালি দীঘাতে যে হোটেল রুমগুলো দেখি না, ভালো ভালো রুমগুলো অনেক বেশি প্রাইসি, আর কম দামেরগুলো ভালো হয় না। এটার আমি প্রাইস যদিও জানি না, তবে রুমটা আমি এসে দেখলাম যথেষ্ট সুন্দর। আর আমাদের দুটো রুম নেওয়া হয়েছে, যেহেতু আমরা এগারো জন আছি, আর এগারো জনের জন্য দুটো ডবল বেডওয়ালা রুম, তো এক একটা বেডে তিনজন করে শোয়া যাবে। আমরা এখানে তারাপীঠে এসেছি হচ্ছে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ির সময় এসেছি, এখন ছটা দশ বাজে। আমরা অলমোস্ট এক ঘন্টা দাঁড়িয়ে রয়েছি রাস্তায়, হোটেল খোঁজা চলছিল। হোটেল খুঁজে একটা হোটেল পেলো। তবু দীঘাতে মা আমরা কত, হ্যাঁ তবু মা আমরা দীঘাতে কতক্ষণ দাঁড়িয়েছিলাম বলো, তাও খোঁজাখুঁজির মধ্যে পেয়ে গেছে।
না এই জায়গাটা খাওয়া যাবে, এখানে অনেক তাড়াতাড়ি পেয়েছে দাও।
এবার একটুখানি ফ্রেশ হই, তারপর তোমাদের রুম ট্যুরটা দিচ্ছি।
তুই জামা খুলবে না কিন্তু, একেবারে আলু
না মানে কুটুসকে দেখো, ওই হোটেলটায় ফ্রি ওয়াইফাই রয়েছে, আর কুটু এসে থেকে ওয়াইফাই কানেক্ট করতে শুরু করে দিয়েছে।
অন্য সময় খাই না। করেছিস ওয়াইফাই?
হোটেলে তো আমরা এলাম, এখন হোটেল থেকে যাচ্ছি একটুখানি কেনাকাটা করতে। কেনাকাটা বলতে খাবার জিনিস কিনতে যাচ্ছি, ওই চপ মুড়ি ঠুড়ি। কি
আমি আর আমার তিন্নি মিলে যাচ্ছি। মায়ের একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তো কুটুস, মেঘা এরা সব বাড়িতে থাকবে, মানে হোটেলে থাকবে। জামা প্যান্ট জামা প্যান্ট চেঞ্জ করবো, ততক্ষণ আমি আর তিন্নি যাই একটু খাবার দাবার কিনে আনি।
দেখ এই দুটো পরে কি আরাম। আমি জানি পড়েছি আমি।
তারাপীঠের এই যে গলিটা, এখানে দেখতে পাচ্ছ পরপর দোকান রয়েছে, আর উপরে যা যা দেখছো সব হচ্ছে হোটেল, ঠিক আছে? পরপর হোটেল। আমরা এখানেই কোনো একটা হোটেল নিয়েছি। এই যে আমরা এত সুন্দর পকোড়া টকোড়া এনেছি, মুড়িও এনেছি, ছ সাত রকমের পকোড়া এনেছি যেগুলো এখন খাচ্ছে। অ্যান্ড গাইস দেখো আমি আমার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর কি যে শান্তি পাচ্ছি আমি কি বলবো। এতক্ষণ ওই চিকন কারিটা পরে থাকা সম্ভব মা বলো? এতক্ষণ পরেছিলাম, আমার অবস্থা কাহিল হয়ে গেছে। তো আমি আবার আমার নর্মাল ক্যাজুয়াল ড্রেসে ফিরে এসেছি। হোটেলে এসেই তো আমি আর আমার পিসি মিলে গেছিলাম একটুখানি খাবার দাবার কিনতে। বেশ অনেক রকমেরই পকোড়া চপ টপ এনেছিলাম। জানি এইগুলো খাওয়ার পর পরের দিন পেটের অবস্থা খুব খারাপ হবে। তো এবার আমি চুলটা একটু আঁচড়ে নিচ্ছি, কারণ চুলটা খুব জট পেকে গেছিলো এতক্ষণ ট্রেনে ছিলাম। আমার চুল আমি নিজে খুব ভালোভাবে আঁচড়াতে পারি না, পুরোটা আমার হাত যায় না, তো আমার মাকে এইভাবে হেল্প করে দিতে হয়। তো মা এখানে আমার চুল আঁচড়ে দিচ্ছিল আর আমরা গান শুনছিলাম।
আমি অনেক কষ্ট করে কুটুসের একটা নিউ ফেস ইনভেন্ট ইনভেনশন করেছি, ডিসকভার করেছি। ওর একটা নতুন ফেস গাইজ আমরা দেখতে পেয়েছি, সেটা আমি তোমাদেরকে দেখাতে চাই। এই বাচ্চা দুটো মিলে এইসব করছে, এইগুলোকে বাদ দাও, আমি তোমাদেরকে দেখাবো, চলো দেখা।
কেউ একটা
এই কুটু দেখা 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 কিরম করলি দেখা। ও এরম করেছিল গাইজ।
আরেকবার।
যেহেতু আজকে সারাদিন বেশ অনেকটাই জার্নি হয়েছে, সাড়ে চার ঘন্টা ট্রেনে ছিলাম, তারপর গাড়িতে, তো তার জন্য আমি আর সেদিনকে বেশিক্ষণ জেগে থাকতে পারিনি। হোটেলে আস্তে আস্তেই অনেকটা রাত হয়ে গেছিলো আর ল্যাদ খেয়ে খেয়ে বাকি টাইমটা কাটিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এতটাই, কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই হচ্ছে তারাপীঠের সব ছবিগুলো। তারাপীঠের আর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো নেক্সট দিনে, তো সেটা দেখার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। আর আমার ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না, Instagram I D Srishti seven five six. As usual রাতের বেলা আউটরো নিতে ভুলে গেছি, সো এই ছবিগুলো দিয়েই আপাতত তোমরা আউটরো ম্যানেজ করে নাও। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। জানি এই ব্লগটা দিতে বেশ অনেকটা লেট হয়ে গেছে, অলমোস্ট কুড়ি দিন হয়ে গেছে আমরা বাড়ি চলে এসেছি, বাট তাও এখনই ব্লগটা দিলাম, সো don't mind. পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।